Welcome to Chutku Putku Kids. Mampi দেখি হেঁটে হেঁটে চৌকিদারের সাথে চলল সেজে পাহারা দিতে লাঠি নিয়ে হাতে। মাম্পি দেখি হেঁটে হেঁটে চৌকিদারের সাথে চলল সেজে পাহারা দিতে লাঠি নিয়ে হাতে। মাম্পি দেখি হেঁটে হেঁটে চৌকিদারের সাথে চলল সেজে পাহারা দিতে লাঠি নিয়ে হাতে। বাপুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। Do subscribe for more videos and thanks for watching.